কি হচ্ছে?
হ্যালো ফ্রেন্ডস, লাইভে কেউ আছো?
হ্যালো ফ্রেন্ডস, লাইভে কেউ আছো? একটা কমেন্ট করে জানিয়ে যাও। টাটা।
কেউ যদি লাইভে থাকো একটু আমাদের লাইভটা একটু দেখো, একটা লাইক করে দাও।
দেখো, লাইক করে দাও একটা।
এই দেখ না একবার যেতে জানা,
ছাড়াও হয়ে গেল।
এই
ওই একটু যেতে জানা,
হ্যাঁ,
একটু তোর আমার ইউটিউবটা খোল না, দেখ না আমার লাইভটা হচ্ছে কিনা। কেউ যদি লাইভে থাকো প্লিজ একটু আমার লাইভটা।
ইউটিউব খুলবো?
হ্যাঁ হ্যাঁ রে,
ইউটিউবে হচ্ছে।
আমি আমি
আমার এতে ঢোক, আমার চ্যানেলে ঢোক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, করছি না তো, ওপেনই হচ্ছে না, খুলছেই না।
কিছু কেউ লাইভে আছো? প্লিজ একটু আমার লাইভটা জয়েন হও।
করবো করবো।
আজকে বাংলা বছরের প্রথম দিনে তোমাদের সাথে একটু দেখা করব, একটু কথা বলবো বলে লাইভটাই এলাম। কেউ এখনো দেখছে না।
এই যে
এই ননি কোথায় গেলি আর?
ইচ্ছা কর
এই ননি কোথায় গেলি আর? তুই দেখ, ভুল করে হচ্ছে, একজন ওয়াচ করছে সেটা দেখা যাচ্ছে।
বন্ধ।
আস্তে কর, আস্তে কর, আস্তে কর, একটা কমেন্ট কর না।
দে, আচ্ছা দেও না, দে আমি দেখি। দে না, দে না, একটু দে না।
আরে দেখতে পাচ্ছিস তো, এটা লাইভ হচ্ছে।
আরে দাও না,
দুটো ভিউ, দুজনের ফোন থেকে দুটো ভিউ হচ্ছে।
এইসব সব। এই দাঁড়া তো, ফোনটা দাঁড়া, একটা জিনিস ছবিটা দেখতে দে।
কেউ যদি থাকো লাইভটা প্লিজ একটু জয়েন করো।
ছবি ওই দেখ কে এসেছে, মামুন এসেছে দেখে। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, ওরম করতে নেই। একটা একটা।
তিনজন দেখছে, তো দেখছে, একটু ইয়ে করে দাও, কমেন্ট করে দাও।
লাইক করে দাও।
আরে দাঁড়া, আছিস তো।
ভালো কুর্তিটা ভালো কিনেছি।
দেখো এটা আমার ননি, বড্ড দুষ্টু।
কিনে কিনে লাগবে।
তোমাদের আমাদের আমার ভিডিওতে ওকে দেখাই। দেখ কি করছিস, তাকা এদিকে তাকা। আচ্ছা সবাই আছে নববর্ষের দিনে কি কি করছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে, যদি কেউ লাইভটা দেখে থাকো। আমি তো এই ঘুরে এলাম, একটু মায়ের মন্দিরে গিয়েছিলাম, পুজো দিয়ে এসেছি।
সব নেটটা শেষ হয়ে যায়।
ননি এসছে আমার বাড়িতে, তো খাওয়া দাওয়া হবে, লুচি টুচি রান্না হচ্ছে, মা রান্না করছে।
পনেরো টাকা রিচার্জ করে সব সারাদিন সব বন্ধ। কি একটা সুন্দর বলে এদের মতো লাইফ
কেউ আছো লাইভে একটা প্লিজ কমেন্ট করে দাও। কি হচ্ছে? আরে তুই যা তুই যা তুই যা তুই যা, তুই কথা বল, তুই কথা বল, বল হাত জোর করে শুভ নববর্ষ বল, হাত দু হাত জোর করে বলো শুভ নববর্ষ,
হ্যাঁ, শুভ শুভ নববর্ষ,
সকলকে জানাই শুভ নববর্ষ বলো।
বলো বলো, এদিকে
শুভ নববর্ষ।
সকলকে জানাই
তাকিয়ে।
সকালকে দেখো
জানাই।
সবাইকে জানাই শুভ নববর্ষ।
নববর্ষ, সবাইকে জানাই নববর্ষ।
হ্যাঁ হুম,
চামচটা কোথায় গেল? হারিয়ে গেছে। একটা শাক আসছে।
কেউ তো নেই লাইভে, কি কথা বলবো? প্লিজ একটু আমার লাইভটা প্লিজ একটু সবাই জয়েন করো। আমি না আমি না বলেই লাইভটায় ঢুকেছি। ওরে বাপরে ছাড়,
সবাই কি সুন্দর কাজল করেছে, ওরা আমার কাজলটা বারোটা বাজিয়ে দিল।
তুই আমার কান খারাপ করে দিলি।
না, তুমি চিন্তা করো না, তুমি
এখানে খাটিয়ে নাও না, চিন্তা করো না, কাজলটা তুই ভেঙে ফেলেছিস, কি করে ঠিক?
মা তোমার জন্য কাজল কিনে নাও।
হ্যাঁ তুমি কিনে দেবি।
আরে আমাকে টাকা দাও।
করবো তিনজন দেখছিল, এখন নেই, তো আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি।
পড়ে যাবো।
অনেকটা রাতও হয়ে গেছে, দশটা বেজে গেছে। সবাইকে শুভরাত্রি জানিয়ে দিচ্ছি। খুব ভালো করে এনজয় করো আজকের দিনটা, আর সকলে সুস্থ থেকো।
শুভরাত্রি।
তুই শুভরাত্রি বলে দে ননি।
শুভরাত্রি।
হ্যাঁ টাটা।
টাটা।